মানুষের জীবন বহমান, নিত্য নৈমিত্তিকতার আবহে আমরা বেঁচে থাকি, আর তার মধ্যে উৎসব আসে, উৎসব যায়, সেও বহমান ভাবে। বিজয়গড় ৬-এর পল্লী এবারের যে মণ্ডপ, তার প্রত্যেকটা অংশে সেই বহমানতার ছবি। একটি মণ্ডপ তৈরি হয়, মানুষ উৎসবে মেতে ওঠেন, তারপর আবারও নতুন কোনো শিল্প ভাবনা, আবারও সেই বহমানতা। আর যখন ভেতরে যাব তখন দেখব হচ্ছে এই উৎসব প্রস্তুতির বহমানতা, এবং অবশ্যই এখানে প্রতিমা সেই বহমানতার প্রতীক হয়ে দাঁড়িয়ে রয়েছেন। আর ভেতরের যে ঘরটা, সেটাও যেন এই উৎসব নির্মাণের যে ধারাবাহিকতা, সেই বহমানতাটা, সেই স্কেচ, সেই ভাবনা, একটা মণ্ডপ তৈরি, একটা মণ্ডপ ভাঙা, আবার তৈরি, সবকিছুর কথা বলছে। বিজয়গড় ৬-এর পল্লী এই বহমানতার গল্পকে যেভাবে তাদের মণ্ডপে তুলে ধরেছে, উৎসবের বহমানতার সঙ্গে আমাদের জীবনযাত্রার বহমানতা যেভাবে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে, তার জন্য এই বছরে অন্যতম সেরা পুজো তারা উদ্যোক্তারা রয়েছেন, তাদের হাতেই পুরস্কার তুলে দেওয়ার পালা। বিজয়গড় ৬-এর পল্লী এবছরে অন্যতম সেরা পুজো। ক্যামেরায় ভগবান শাহের সঙ্গে Archit Bhattacharya, ABP Ananda, Kolkata.
Regent Estate Mainak Club এই পুজো এবছর ৫১-তে পা দিল। পুজোর থিম পরাক্রম। শিল্পী সৌরভ কালী তিনি এই পরাক্রম থিমের মাধ্যমে ক্ষুদিরাম বসুর যে জীবনী, তার প্রতি যে শ্রদ্ধা, সেইটাকেই কিন্তু তাদের মণ্ডপ জুড়ে ফুটিয়ে তুলতে চেয়েছেন। ক্ষুদিরাম বসুর যে আত্মবলিদান, তাই ছড়িয়ে রয়েছে মণ্ডপের বিভিন্ন জায়গায়। এখানে যেরকম অনুশীলন সমিতির যে লোগো, সেইটাকে তুলে ধরা হয়েছে। কিংসফোর্ডের যে গাড়ি, সেই গাড়িরও কিন্তু চিত্র এখানে রয়েছে। এছাড়া ক্ষুদিরাম বসুর যে ডেথ সার্টিফিকেট, সেটাও এখানে রয়েছে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে ক্ষুদিরাম বসু যাদের কাছে মানুষ হয়েছিলেন, সেই অপরূপা দেবী এবং তার জামাইবাবুর যে ছবি, সেটাও এখানে রয়েছেন। যে এই যে প্রতিমা, অভিষেক ভট্টাচার্যের তৈরি এই প্রতিমা, সেই প্রতিমাও কিন্তু মণ্ডপের সঙ্গে সঙ্গত রেখেই তৈরি করা হয়েছে। এবং এখানে ক্ষুদিরাম বসু সহ অন্যান্য যে সমস্ত বিপ্লবী, তাদের কিন্তু ছবি রয়েছে। ক্ষুদিরামের ভাগ্নে ললিত মোহনের সঙ্গে চিঠিতে কথোপকথন, সেই চিঠিগুলোও কিন্তু স্টেট আর্কাইভ থেকে নিয়ে আসা হয়েছে এবং সেগুলো এখানে রয়েছে। আর সেই কারণেই তারা এইভাবে ক্ষুদিরাম বসুর যে আত্মবলিদান, সেইটাকে মণ্ডপ জুড়ে ফুটিয়ে তুলেছেন। আর তাই তারা পেয়ে যাচ্ছেন এবিপি আনন্দের আলোক আনন্দ সম্মান 2025-এর সেরা পুজোর এই সম্মান। Arnab Mukhopadhyay, ABP Ananda, Kolkata.